আমি মাস্ক বিতরণ করলাম, ভাইয়ের আবার অনেকে পকেটে রেখে দিছে, এটা পকেটে না, এটা নাকে রাখতে হবে। সবাই এই কোভিডের জন্য একটু সচেতন হইতে হবে। সবাই এই যে একসাথে যে সময় একটু মাস্ক ব্যবহার করবে। পলিথিনের ব্যাপারে আপনাকে লোকজনকে একটু সচেতন করতে হবে। পলিথিনের ব্যবহারটা যেন কোনো অবস্থায় না হয়, এই ব্যাপারে আপনাকে সচেতন, জনগণকে সচেতন করতে হবে। আর তিন নাম্বারে যে যে আপনাকে কাছ আমি মাস্ক বিতরণ করলাম, ভাইয়ের আবার অনেকে পকেটে রেখে দিছে, এটা পকেটে না, এটা নাকে রাখতে হবে, বুঝতে, নাক মুখে। যেহেতু এই যে স্বাস্থ্য, এই জন্য আপনাকে একটু সচেতন সবাইকে করতে হবে, সবাই যেন মাস্ক ব্যবহার করে। এখনও কিন্তু আমাদের এটা ওইরকম অত কোনো বড় সমস্যা হচ্ছে না, তা তারপরেও আমাদের এটা যদি সবাই ব্যবহার করতে, এটা সচেতনামূলক ব্যবস্থা। সবাই এই কোভিডের জন্য একটু সচেতন হইতে হবে। সবাই এই যে একসাথে যে সময় একটু মাস্ক ব্যবহার করবে।
এই যে যারা আসছে এই পশিন হয়ে, তারা তাদের সাথে করোনা ভাইরাস আসারও সম্ভাবনা আছে, এ ব্যাপারে প্রস্তুতি কি আমাদের?
এই জন্য আপনি জানেন যে আমাকে যেই সব ইগুলি আছে তাদের সবার ক্ষেত্রে একটু টেস্ট করা হচ্ছে। যেমন আমরা কিন্তু এখন এয়ারপোর্ট, তারপরে ল্যান্ডপোর্ট, এইগুলি ক্ষেত্রেও কিন্তু একটু সচেতনতা বৃদ্ধি করার জন্য বলা হয়েছে।